ভাই, ইন্দ্রনীলকে বরণ তো ভালো করে করতে হবে, যত্ন করতেই হবে, না আমার চাকরি থাকবে না। আসল লোকের খোদ লোক। হ্যাঁ, কি গান শুনিয়ে দেবে তখন আমার তারপর চাকরি চলে যাবে, তা নিয়ে আমি ভালো করে গান করতে হবে।
এটা স্পেশাল মুভমেন্ট, এটা একটু জোরে করো তালি। নিজের বেস্ট শিল্পীকে নিজে বরণ করছেন এইটা। আর আমাদের এখানকার যে চট শিল্প আর একটা ছোট্ট দেশ। না, জুট জুট আমি
ইন্দ্রনীলকে একদম কপাল খুলে দিয়ে দিয়েছি, একদম ঠিক সময় দিয়েছি। কি নেই আর না, আজকেও অনেক ভালো ভালো গান গাইবে। একটা সময় ছিল আমি ইন্দ্রনীলের, মানে এখনো, কিন্তু তখন গান বেশি শুনতাম। আমি ইন্দ্রনীলের খুব গানের ভক্ত ছিলাম। আমার গাড়িতে পর্যন্ত ক্যাসেট থাকতো তখন ইন্দ্রনীলের ক্যাসেট। তো অনেক মধ্যে অনেকের তর্ক বিতর্ক হতো, ইন্দ্রনীল ভালো গায় না শ্রীকান্ত ভালো গায়। তাই আমি বলতাম ভাই ইন্দ্রনীল ভালো। তো যাই, ইন্দ্রনীল আমার খুব ফেভারিট সিঙ্গার ফার্স্ট। তারপর পরবর্তীকালে কলিগ, মন্ত্রী, সে তো অন্য কথা, খুব ভালো মানুষ।